সংগঠন প্রধান কখন বীমা বিক্রয় করে? আপনি একজন নতুন বীমা বিক্রেতা হিসেবে যখন বীমা পেশায় যুক্ত হলেন, তখন দেখছেন আপনি যার সঙ্গে কাজে যুক্ত হয়েছেন তিনি আপনার চেয়ে তিনি তার ব্যক্তিগত বিক্রয়ের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না আপনি কি বিক্রয় করবেন নাকি তার মতন সংগঠন করবেন, কি করবেন, ক্যারিয়ারের দিকে হয়তো এলোমেলো ভাবে আগাচ্ছেন। আপনি একজন নতুন বিক্রেতা হিসেবে আপনার প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে আপনি ভবিষ্যতে কোথায় ফোকাস করবেন, বিক্রয়ে ফোকাস করবেন নাকি সংগঠন বৃদ্ধিতে ফোকাস করবেন। আবার একজন সিনিয়র কর্মকর্তাও তিনি সংগঠন প্রধান হয়েছেন, তিনি ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার বা আরো কোনো বড় কোনো পদে রয়েছেন, অফিস ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি এখনো র্যান্ডম বীমা পলিসি বিক্রয় করছেন এবং অন্যকে গর্ব করে বলছেন আমি এই বয়সে এসেও অনেক পলিসি বিক্রয় করতে পারি, আমার মাসের টার্গেট আমি নিজেই পূরণ করতে পারি, এরকম ভাবে আপনি গর্ব করে বলছেন। আপনি আপনার সংগঠনের কর্মীদেরকে এই কথা বোঝাচ্ছেন। হ্যাঁ, এটি এক দৃষ্টিকোণ থেকে ভালো, হয়তো আপনি অন্যদেরকে উজ্জীবিত করবার জন্য আপনি নিজে বিক্রয় করে দেখাচ্ছেন, কিন্তু পর্দার আড়ালের ঘটনা কি এটি? মনে মনে কি আপনি এটি ভাবছেন না যে আমি একটি পলিসি বিক্রয় করতে পারলে আমার অনেক বেশি লাভ হবে? আপনি কি এটি ভাবছেন না যে আমার সংগঠন দিয়ে কাজ করালে এত বেশি শ্রম দিয়ে এরপর আমি যে পার্সেন্টেজ পাবো তার চেয়ে যদি আমি একটা বড় অঙ্কের বীমা পলিসি বিক্রি করতে পারি তাহলে আমার ডিরেক্ট কমিশন। তার মানে কি আপনার মাছের মাথাও খাবেন, লেজাও খাবেন, মাঝেরটাও খাবেন, সবকিছুই আপনার। যদি আপনি এমন মানসিকতার হয়ে থাকেন তাহলে কখনো আপনি ভালো সংগঠক হতে পারবেন না। আপনার অধীনে দু চার পাঁচজন দশজন কাজ করতে পারে, হয়তো আপনি অনেক টাকার মালিক হতে পারেন, গাড়ি বাড়ি আপনার হতে পারে, কিন্তু ভালো সংগঠক আপনি কখনোই হতে পারবেন না। ইন্স্যুরেন্স ক্যারিয়ারের শুরুতে আপনার মাথায় সেট করে নিতে হবে যে আপনি একজন ভালো সংগঠক হবেন নাকি ভালো বিক্রেতা হবেন। যদি ভালো বিক্রেতা হন তাহলে অবশ্যই আপনি বিক্রয়ের দিকে ফোকাস করুন, আপনার বড় পদবীর দরকার নেই। কিন্তু আপনি ভালো বিক্রেতা হতে চান, আবার বড় পদবিও চান। আপনি যেই পদবিতে রয়েছেন সেই পদবিতে কি আপনি বিক্রয়ে ফোকাস করবেন নাকি সংগঠনে ফোকাস করবেন, সেই পদবি অনুযায়ী আপনার মানসিকতা সেট করুন। আপনি যদি একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হয়ে থাকেন তাহলে আপনার মূল দায়িত্ব হচ্ছে বীমা বিক্রয় করা। তখন তো সংগঠন বাড়ানো, সংগঠনের কথা বলা, কর্মীকে নিয়োগ দেওয়া প্রশ্নই ওঠে না। তখন আপনার মাথায় শুধুমাত্র একটি বিষয় থাকবে যে আমি কিভাবে আমার গ্রাহক সংখ্যা বাড়াবো, এটি হবে আপনার ফোকাস। কিন্তু আপনি যদি ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার অথবা আরো বড় কোনো পদের হয়ে থাকেন তাহলে আপনার কাজ তো বীমা বিক্রয় করা নয়। একজন বীমা বিক্রয় করার কাজ হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট বা এফ এর কাজ। আপনি যেহেতু এমপ্লয়ার অফ এজেন্ট, অর্থাৎ আপনার অধীনে এজেন্টরা কাজ করছে, আপনি একজন সংগঠন প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনার অধীনে অনেক সংগঠক যারা আছে তারা কাজ করছে, তাহলে আপনার কাজ হচ্ছে তাদেরকে নার্সিং করা, তাদেরকে প্রস্তুত করা, তাদেরকে শিখানো যে তারা কিভাবে আপনার মতো সংগঠক হবে, তারাও কিভাবে বড় হবে। এটি না করে যদি শুধুমাত্র নিজের ইনকামের জন্য আপনি মনে করেন এখন আমি বীমা পলিসি বিক্রি করব, প্রতি মাসে আমার ব্যক্তিগত কিছু বিক্রয় থাকবে, তাহলে আপনার সংগঠন কখনোই বড় হবে না। এটি দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেক প্রতিষ্ঠানের অনেক সিনিয়রদের মুখে শোনা যায়, যখন তারা মাসিক মিটিংয়ে টার্গেট লেখান তখন বলেন যে আপনি ব্যক্তিগতভাবে কত দিবেন। এই ব্যক্তিগতভাবে যখন বলছে এর অর্থ বুঝাতে বুঝতে হবে যে সেই সংগঠক প্রকৃতপক্ষে এখনো সংগঠক হতে পারেনি। যদি সে সংগঠক হতো তাহলে তার বিক্রয়ের কথা মাথায় আসবেই না, কোনোভাবেই না। হয়তো বিক্রয় দু একটা হতে পারে, কারণ পূর্ব পরিচিত আত্মীয় স্বজন প্রতিবেশী তারা নিজে খুঁজে এসে হয়তো বীমা করবে, বা দু একটি চলার পথে হয়তো বীমা বিক্রি হবে, কিন্তু টার্গেট সেট করবে যে আমি এই মাসে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার পলিসি সেল করব ব্যক্তিগত কোডে, অসম্ভব। কারণ এটা আপনি কখন করবেন? আপনার সংগঠনকে আপনি সময় দিবেন নাকি গ্রাহকের পিছনে আপনি সময় দিবেন? যদি আপনি গ্রাহকের পিছনে সময় দেন, ওখানে যেহেতু আপনার বেশি ইনকাম, আপনি সেখানে সময় দিতে গিয়ে আপনার সংগঠন নষ্ট হয়ে যাবে। আপনি একজন ইউনিট ম্যানেজার হন না, আপনার অধীনে দুইজন পাঁচজন কাজ করুক, সমস্যা নেই। এই পাঁচজনকে এমনভাবে প্রস্তুত করুন তারা যেন আপনার ডুপ্লিকেট হয়। আপনি এক মাস অফিস করতে পারছেন না, আপনি দুই মাস অফিসে যেতে পারেননি, আপনি ব্যক্তিগত সমস্যায় রয়েছেন, কিন্তু আপনার ব্যবসা ফল্ট করবে না, আপনার ব্যবসা সমান তালে চলতে থাকবে। এরকম সংগঠক যখন নিজে পলিসি সেল করে, তিনি যখন নিজে ভালো পলিসি সেল করতে পারে না, তিনি যখন অফিসে থাকে না, এক সপ্তাহের জন্য যদি অফিসের বাইরে থাকে, তার সংগঠনে ব্যবসায়িক ধস নেমে আসে, তার তখন সেই মাসে টার্গেট হয় না, তার বেতন ভাতা কমিশন সব বন্ধ হয়ে যায়। তাহলে সংগঠক সে, তার আয় কখনোই পড়বে না, যার আয় কখনোই কমবে না, তার অনুপস্থিতিতেও সংগঠনের যারা রয়েছে তারা সমান তালে কাজ করবে, তারা তাদের জন্য কাজ করবে, তারা তাদের জন্য কাজ করলেই সিনিয়রের কাজ হয়ে যাবে। তাহলে আজকে থেকে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি আপনার ব্যক্তিগত আয়ের জন্য আপনি একজন ভালো বিক্রেতা হতে চান, নাকি আপনি বড় সংগঠক হতে চান যে আপনার সাথে শত শত বীমা কর্মীরা কাজ করবে, তারা কাজ করবে, তাদেরকে আপনি প্রস্তুত করবেন। আপনি অবসরে গেলেও তার ইনকামটা যেন ঠিক থাকে, আপনি আজকে অসুস্থ হলেও আপনার ব্যবসায় টার্গেট যেন কোনোভাবেই লস না হয়, ব্যবসায়িকভাবে কখনো যেন আপনার ধস না নামে, এই ফোকাস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি বড় সংগঠক হতে পারবেন, আপনার ইনকাম থাকবে ধারাবাহিকভাবে, কখনো আয় নিয়ে চিন্তা করতে হবে না। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।